আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে ক্লাসটা করব সেই ক্লাসটা হলো মদের ক্লাস। আসলে মদ্দুন শব্দের অর্থ হলো টানা হেসরা করা। তো কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর করে সাজিয়েছেন যে আপনি দেখবেন মাঝে মাঝে কোরআন শরীফে কি করা হয়, টান দেওয়া হয়। আর এই সমস্ত টান যদি আপনি সহিভাবে শুদ্ধভাবে দিতে পারেন তাহলে এটা অনেক সুন্দর শোনা যায়। আরো যদি কারো সুললিত কণ্ঠ থাকে তাহলে তো আহ বলাই বাহুল্য। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কি কণ্ঠ ছিল, কি তার সুললিত কণ্ঠ ছিল যে আবু জাহেল, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম দিয়েছেন আবু জাহেল, ওর নাম ছিল আবুল হাকাম বা আবুল হিকাম। তো ওই আবু জাহেল রাত্রেবেলা এসে নবীজির কাছে কি করত, নবীজির কাছে না, নবীজির পাশে, বাসার পাশে বা ঘরের দরজার ওপাশে, জানালার ওপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কোরআন তেলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ, মানে সে শুনতো অথচ সে মুসলমান হয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই উম্মতের মধ্যে সবচেয়ে বড় ফেরাউন যদি থাকে তাহলে সে কে? আবু জাহেল। আর এই আবু জাহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনতো। কিসের জন্য শুনতো? এই যে মাঝে মধ্যে যে সমস্ত টান আছে, নবীজি এত সুন্দর করে টান দিতেন, আল্লাহু আকবার, এই টান শোনার জন্য আসতো। এই টানটা অবশ্যই যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে আপনার টানটাও সুন্দর শোনাবে। তো কিছু কিছু জায়গাতে এক আলিফ টানতে হয়, কিছু কিছু জায়গাতে তিন আলিফ টানতে হয়, কিছু কিছু জায়গাতে চার আলিফ টানতে হয়। এই এক তিন চার এটা একটা লিমিটেশন, যে এইটা যদি আপনি লিমিট ক্রস করেন তাহলে ওরকম সুন্দরও শোনাবে না। তো আমরা ইনশাল্লাহ এই লিমিট অনুযায়ী পড়ব। তো প্রথমে যাই আমরা মদের হরফে। মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ পেশের বাম পাশে জজমালা ওয়াও, মদের হরফ জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ। আমি একটু তাড়াতাড়ি করে বলে যাচ্ছি, যেহেতু আপনারা ইনশাল্লাহ আমি আশা করি পারেন, আর বাচ্চারা যারা আছে ওরাও মোটামুটি পারে এই সমস্ত জিনিস, ওদেরকে শুধু একবার রিভিশন দেওয়ার জন্যই এবং আপনাদের সাথে শেয়ার করার জন্যই এগুলি আমি একটু তাড়াতাড়ি করে পড়তেছি। তো এগুলি তাড়াতাড়ি পড়েই আমরা সরাসরি ইনশাল্লাহ কোরআন শরীফে চলে যাবো। আরো তাফসির আছে, বাচ্চাদের আরো অন্যান্য পড়া আছে, এই জন্য ইনশাল্লাহ আমি একটু তাড়াতাড়ি করছি। তো লিনের হরফ, এই লিনের হরফটা হলো জবরের বাম পাশে জজমালা ওয়াও, সেম জবরের বাম পাশে জজমালা ইয়া, এই দুইটা হলো লিনের হরফ আর তিনটা হলো মদের হরফ। এখন টোটাল মদ মোট দশ প্রকার। একালিফ মদ তিন প্রকার, মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন। মধ্যে তবাই আমরা যেটা পড়ে এসেছি বা বু বি। তো এই বা বু বি তা তু তি তা সু ফি জা জু জি, হ্যাঁ, এইগুলিকে বলে এক আলিফ টানতে হয় এই নকশাটা দেখে, সেগুলিকে বলা হয় মধ্যে তবাই। মধ্যে তবাইয়ের আরেকটা জিনিস আছে, এটা আমরা অনেক সময় লক্ষ্য করি না, যেমন খারাজ ও খারাজের উল্টা পেশ, এটাও কিন্তু মধ্যে তবাই। আমরা একটু খেয়াল করি, খারাজ ওপর খারাজের উল্টা পেশ, এটাকে মধ্যে তবাই। অনেকে আমরা এটাকে মধ্যে বদল বলি, আসলে মধ্যে বদলটা হয় শুধু হামজার হরকতটা, হামজার হরকতের সঙ্গে একালিফ নিয়ে যেই মাদ করা যায় সেটাকে মধ্যে বদল বলে। ইনশাআল্লাহ আমরা গুলিয়ে ফেলবো না। আর মদ্দে লিন সেম, লিনের হরফটা যে থাকবে, লিনের হরফে কোনো টান নাই, তাড়াতাড়ি করে পড়তে হয়। আর এই লিনের হরফের বামের হরফে যদি ওয়াকফ হয় তাহলে একালিফ টেনে পড়তে হয়, এটাকে মধ্যে লিন বলে। তো আচ্ছা, তিন আলিফ মদ দুই প্রকার, মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল। মধ্যে মুনফাসিল চেনার একদম সহজ উপায় হলো উপরে একটা চিকন চিহ্ন দেখবেন, সাপের মতো, ছোট্ট একটা সাপের মতো চিকন চিহ্ন, ওটা দেখলেই আপনি বুঝে ফেলবেন এটা মধ্যে মুনফাসিল, ওইখানে তিন আলিফ টানতে হবে, ঠিক আছে। আর মধ্যে আরজি, মদের হরফ যেটা আছে সেটার পরে একটা হরফ থাকবে, তারপরে যদি ওয়াকফ থাকে তাহলে সেখানে তিন আলিফ টান হবে। মানে মদের হরফের বামের হরফে যদি ওয়াকফ করি, আর আমরা প্রত্যেক সময় খেয়াল করবো যে ওয়াকফটা আছে সেই ওয়াকফের আগে একটা হরফ যদি থাকে তাহলে সেই আগের হরফটা অলওয়েজ কি হবে, জজম যুক্ত বা সাকিন যুক্ত হয়ে যাবে। এটা বলে মদের হরফে বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফটা নিয়ে পড়তে হয়, একে মধ্যে আরজি বলে। আমরা এটা পেলাম। যদি আমরা একটু মিসাল দিয়ে দিই মধ্যে আরজি, আল আলামিন, এখানে মিন মধ্যে আরজি হয়েছে। ইয়ারজিউন, এখানে উন মধ্যে আরজি হয়েছে। আল বায়ান, এখানে বায়ান ইয়ান মধ্যে আরজি হয়েছে। মাআব, এখানে আব মধ্যে আরজি হয়েছে। আর আমরা তো মধ্যে মুনফাসিল জেনেই ফেলেছি, লা ইলাহা, লা আ'বুদু, লা, এই সমস্ত জায়গাতে বেশিরভাগই দেখা যায় কি থাকে, মধ্যে আরজি মুনফাসিল থাকে। তারপরে আসি চার আলিফ মাদ পাঁচ প্রকার। চার আলিফ মাদ পাঁচ প্রকার, আপনার নাম মুখস্থ করতে আপনার একটু সমস্যা হতে পারে এটা, ঠিক আছে। আমরা বাচ্চাদেরকে যেটা শেখাচ্ছি সেটা হলো মোটা চিহ্ন। যদি আপনি দেখেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এই মোটা চিহ্ন, এইটা যদি থাকে তাহলে আপনি বুঝে নেবেন এখানে চার আলিফ টান হবে। আর আলিফ যদি আপনি না বুঝেন তাহলে সহজ করে বলি, এক আলিফ মানে এক সেকেন্ড, তিন আলিফ মানে তিন সেকেন্ড, চার আলিফ মানে চার সেকেন্ড। তো এই টানটা দেখলে আপনি বুঝলেন মধ্যে এখানে কি হয়েছে, চার আলিফ মদ হয়েছে। কিন্তু চার আলিফ মদের পাঁচটা নাম আছে, মদে লাজিম হরফি মুখাফফাফ, মদে লাজিম হরফি মুসাক্কাল, মদে লাজিম কালমি মুসাক্কাল, মদে লাজিম কালমি মুখাফফাফ, মদে মুত্তাসিল। এখন এগুলি বুঝার উপায় কি আমি সহজ করে বলে দিই। যদি কোনো একটা হরফ দেখেন, সেই হরফের সাথে অন্যান্য হরফ না মিলে, যেমন নুন, কফ, সদ, এগুলিকে যদি দেখেন তাহলে এগুলিতে চার আলিফ করে টান হয়, এগুলিকে বলে মদ্দে লাজিম হরফি মুখাফফাফ। আর যদি এরকম হরফ থাকে আর এই হরফের পরে একটা হরফ থাকে, সেই হরফের উপরে তাসদিদ থাকে, তাহলে সেটাকে বলে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। যেমন আলিফ লাম যে লাম, এই লামের পরে মিম, এই মিমের উপরে দেখবেন তাসদিদ আছে, এই জন্য এটাকে মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। তারপরে যদি আমরা যাই মদ্দে লাজিম কালমি মুসাক্কাল, তাহলে সেটা হলো ওই যে মদের হরফ আমরা পড়েছিলাম, মদের হরফ থাকবে, উপরেটা দেখেন কোনো মদের হরফ নাই, শুধু হরফ, হরফের উপর মোটা চিহ্ন। আর যদি মদের হরফের উপরে একটা মোটা চিহ্ন থাকে আর বামে একটা হরফ থাকে, সেই হরফে তাসদিদ থাকে, তাহলে এটাকে মদ্দে লাজিম কালমি মুসাক্কাল বলে। তারপর আমরা যদি দেখি যে তাসদিদ থাকবে না, মদের হরফের উপরে মোটা চিহ্ন এবং তার উপরে জজম আছে, আল আনা, এখানে হবে মদ্দে লাজিম কালমি মুখাফফাফ। তারপরে আমরা যাই এক্স্যাক্টলি একদম সুন্দর একটা জিনিস, সেটা হলো মদের হরফের বামের হরফে, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, এই হামজাটা থাকা লাগবে, আলিফটা সরাসরি হামজা। আমরা এটাও জানি যে আলিফটা হামজা হয়ে যায়, সেটাতে আমরা যাচ্ছি না। সরাসরি যদি হামজা পাই তাহলে সেখানে কি হবে, চার আলিফ টান হবে, এটাকে বলে মদ্দে মুত্তাসিল। ইনশাআল্লাহ আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারছেন। একটু তাড়াতাড়ি করে বলছি, আমি স্ক্রিনে ইনশাআল্লাহ দেখিয়ে দিচ্ছি, বাচ্চারা ইনশাআল্লাহ পারে, আপনারা ইনশাআল্লাহ শিখে নেবেন বা দেখে নেবেন, রিভিশন করে নেবেন। যারা একেবারে বেসিক তারা আমার পূর্বের ভিডিওগুলো দেখতে পারেন, আর যারা একটু শিখ জানেন বুঝেন তারা শর্টকাটলি ইনশাআল্লাহ নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের জন্য সহজ হবে। কারণ কোরআন শিখতে আমরা সবাই চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।